Good evening. বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে থেকে শুরু হতে চলেছে প্রণবের হেসেলের পথ চলা। আর সেই শুরুর দিনেই থাকছে একটি স্পেশাল রেসিপি, নাম বাদামি মুর্গহান্ডি। এটি মূলত একটি মোগলাই রেসিপি। প্রধানত উত্তর ভারতের দিকে এই খাবারটি ভীষণভাবে জনপ্রিয়। কাজু, বাটার, আমন্ড, চিকেনের সাথে নানা রকম মশলা দিয়ে তৈরি রাজকীয় স্বাদের একটি খাবার, যার প্রতিটা কামড়ে আপনারা উপভোগ করবেন এক নবাবী পদের স্বাদ ও গন্ধ। আর আজকের এই রেসিপির সাথে উপরি পাওনা হিসেবে থাকছে একটি সুন্দর মনোরম পরিবেশ, যেখানে আমি এই রান্নাটি করেছি। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
ঝোলে অম্বলে মজা আছে সবেতে, দেখা হবে বন্ধু প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে।
নমস্কার, প্রণবের হেসেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি গঙ্গার মাঝে এক দ্বীপে, যার চারিদিকেই জলে থই থই, আর তারই মাঝে বানাতে চলেছি বাদামি মুর্গহান্ডি।
এই বাদামি মুর্গহান্ডি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আট পিস মুরগির মাংস, যার প্রত্যেকটির ওজন একশো গ্রাম করে। সাথে নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম আমন্ড আর পঁচিশ গ্রাম কাজু বাদাম বাটা, আড়াইশো গ্রাম দুধ, গোটা ছয়েক কাঁচা লঙ্কা বাটা, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা, গোটা ছয়েক রসুনের কোয়া বাটা, চার ইঞ্চি আদা বাটা, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, পঞ্চাশ গ্রাম বাটার, একটা পাতিলেবু, লবণ ও চিনি। প্রথমে মাংসের মধ্যে সামান্য লেবুর রস ও ছোট চামচের দু চামচ লবণ আর বড় চামচের দু চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে মাংসগুলো খুব ভালোভাবে মেখে নিলাম। মাখামাখি পর্ব শেষ করে আধ ঘন্টার জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। এরপর একটি কড়াইতে বড় চামচের তিন চামচ বাটার দিয়ে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে একে একে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংসগুলো। মাংসগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট ভেজে নিলাম। হালকা বাদামি রং ধরে আসলে মাংসগুলো তুলে নিলাম। এবার ওই কড়াইতেই বেশ কিছুটা সাদা তেল গরম করতে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজে হালকা রং ধরে আসলে তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা ও রসুন বাটা দিয়ে হালকা কষিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আবারও সামান্য একটু কষিয়ে নিয়ে তার মধ্যে একে একে দিয়ে দিলাম ছোট চামচের দু চামচ গরম মশলার গুঁড়ো ও দু চামচ জিরের গুঁড়ো দিয়ে মশলাগুলোকে আরেকটু কষিয়ে নিলাম।
মশলার কাঁচা গন্ধ কেটে গেলে তার মধ্যে দিয়ে দিলাম বাদাম বাটা। এবার সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করলো তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ ও সামান্য একটু চিনি। এবার মশলার মধ্যে একে একে দিয়ে দিলাম ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটি তুলে তার মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধটা দেওয়ার পরে গ্যাসটিকে লো ফ্লেমে রেখে মাংসটি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম মিনিট দশেকের জন্য। দশ মিনিট পর ঢাকনাটি খুলে তার মধ্যে ছোটো চামচের এক চামচ বাটার দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই রেডি বাদামি মুর্গহান্ডি।
এই বাদামি মুরঘান্ডির সঙ্গে আমি নিয়ে নিয়েছি সাদা ভাত। আপনারা চাইলে পরোটা, লুচি বা পোলাও দিয়েও ট্রাই করতে পারেন। হুম, চরম। আজকের Video এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
ডালে ঝোলে অম্বলে মজা আছে সবেতে, দেখা হবে বন্ধু প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে, প্রণবের হেসেলে।